এলাকার আশেপাশে যতগুলো কবরস্থান আছে, আমাদের যত মানুষের আত্মীয় স্বজন মারা গিয়েছেন, কবরে শুয়ে আছেন, সবার কবরটাকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আয় আল্লাহ, এলাকার মুরব্বী বাবাদেরকে তাহাজ্জুদওয়ালা বানাও, নওজোয়ানদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাও, মা বোনদেরকে পাক্কা সাচ্চা দিনদার বানাও। যেই ভাইগুলা চাকরির জন্য দৌড়ায়, হালাল কুশাদা রিজিকের ফয়সালা করে দাও। যেই বোনের বয়স হয়ে গিয়েছে বিয়ে হচ্ছে না, তোমার কুদরত থেকে বিয়ের ফয়সালা করে দাও। যার বিয়ে হয়েছে বাচ্চা পায় না, পরিবারে অশান্তি, তোমার কুদরত থেকে বাচ্চার ফয়সালা করে দাও। আয় আল্লাহ, আমাদের যাদের মা বাবা অসুস্থ, তোমার কুদরত থেকে শিফা দিয়া দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের পরিবারে ভালোবাসা তৈরি করে দাও। স্বামী স্ত্রী, বাবা ছেলে, মা মেয়ে, ভাই ভাই মিল মোহাব্বত বাড়ায়া দাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল মুত্তাকিনা ওয়াল আবরার। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া লিউস্তাযিনা ওয়া লিশাইখিনা ওয়া লিমাশাইখিনা ولجميع أمة محمد صلى الله عليه وسلم. يا حي يا قيوم، يا حي يا قيوم، يا حي يا قيوم برحمتك نستغيث. আয় আল্লাহ তাআলা, আমরা যারা গভীর রজনীতে হাত উঠাইলাম, আলেম ওলামা নিয়া, হাফেজ কোরআন নিয়া, নওজোয়ান ভাই নিয়া, মাসুম বেগুনা বাচ্চা নিয়া, সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবাদেরকে নিয়া, পর্দানিশীন মা বোনদেরকে নিয়া, নুজুল রহমতের সময় আমি মুসাফির হাত উঠেছি। আল্লাহ দয়া করে মায়া করে আমাদের তামাম জিন্দেগি তামাম গুনাহগুলোকে মাফ করে দাও। আয় তাআলা গুনার কারণে গাড়ির চাকার নিচে ফালাইয়া, আগুন দিয়া জ্বালাইয়া, পানির মধ্যে ডুবাইয়া, ulcer, cancer, diabetes, heart attack, kidney damage, brain stroke, brain tumour, paralysis দিয়া, লাংস নষ্ট করে, বাল্ব নষ্ট করে, পিত্তথলিতে পাথর দিয়া, বিছানায় প্রস্রাব পায়খানা করাইয়া বেইজ্জতির মৌত আমাদেরকে দিও না। আল্লাহ তাআলা ইন্তেকালের সময় যদি চলে আসে, পবিত্র রমাদানুল মুবারকের তাহাজ্জুদের সেজদায়, জুমা দিনের কোরআন তিলাওয়াতের হালতে রাসূলে পাককে স্বপ্নে দেখিয়া সোনার মক্কা মদিনা জিয়ারত করাইয়া, কাবার গিলাফে ধরাইয়া, হজরে আসওয়াদে চুম্বন করাইয়া, মাকামে ইব্রাহিমে দুরাকাত নামাজ পড়াইয়া, জমজমের পানি দিয়া ওযু গোসল করাইয়া মালাকুল মউত পাঠাইও আল্লাহ। আয় আল্লাহ, এই প্রোগ্রামের আয়োজন করতে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়া, দেশ থেকে, বিদেশ থেকে, প্রবাস থেকে, যে যেখান থেকে যেভাবে সহযোগিতা করলেন, সহযোগিতার ওয়াদা দিলেন, প্রোগ্রামের সভাপতি থেকে নিয়ে সাধারণ শ্রোতা, এই সংগঠনের সভাপতি থেকে নিয়ে সাধারণ সদস্য, আল্লাহ তাআলা সবাইকে কবুল করে না। আয় আল্লাহ, এলাকার আশেপাশে যতগুলা কবরস্থান আছে, আমাদের যত মানুষের আত্মীয় স্বজন মারা গিয়েছেন, কবরে শুয়ে আছেন, সবার কবরটাকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আয় আল্লাহ, এলাকার মুরব্বী বাবাদেরকে তাহাজ্জুদওয়ালা বানাও, নওজোয়ানদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাও, মা বোনদেরকে পাক্কা সাচ্চা দিনদার বানাও। যেই ভাইগুলা চাকরির জন্য দৌড়ায়, হালাল কুশাদা রিজিকের ফয়সালা করে দাও। যেই বোনের বয়স হয়ে গিয়েছে বিয়ে হচ্ছে না, তোমার কুদরত থেকে বিয়ের ফয়সালা করে দাও। যার বিয়ে হয়েছে বাচ্চা পায় না, পরিবারে অশান্তি, তোমার কুদরত থেকে বাচ্চার ফয়সালা করে দাও। আয় আল্লাহ, আমাদের যাদের মা বাবা অসুস্থ, তোমার কুদরত থেকে শিফা দিয়া দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের পরিবারে ভালোবাসা তৈরি করে দাও। স্বামী স্ত্রী, বাবা ছেলে, মা মেয়ে, ভাই ভাই মিল মহব্বত বাড়ায়া দাও। আমাদের সন্তানদেরকে আলিম বানাও, হাফেজ বানাও। আমাদের সন্তানদেরকে মুজাদ্দিদ জামান বানাও। আমাদের সন্তানদেরকে ইয়া বাকুর বাবা কর বানাইও না। আমরা মারা গেলে আমাদের কবরের সামনে দাঁড়াইয়া দোয়া করনেওয়ালা বানাও। আয় আল্লাহ, আমার পরিবার অসুস্থ, আমাদের যারা যারা অসুস্থ পরিবারে সবাইকে সুস্থতা দান ফরমাও। আমার মা তো অসুস্থ, ভাই দোয়া চাইলেন, তার মা অসুস্থ, আরো যাদের মা বাবা অসুস্থ তোমার কুদরত থেকে শিফা দিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরূদ ও সালামের হাদিয়া রাসূলে পাকের রূহ মুবারকে পৌঁছে দাও।
আয় আল্লাহ তাআলা, আমাদের যাদের মা নাই বাবা নাই, মা বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের যাদের মা বাবা বেঁচে আছেন হায়াত বাড়াইয়া দাও। আজ রাত্রে বেলা কত ভাই বাড়িতে যাবে, গিয়ে দেখবে কলিজার টুকরা মা নাই, মায়ের বিছানা পড়ে আছে, হাতের লাঠি ঘরের কর্নারে আছে, মায়ের পায়ের জুতা বিছানার নিচে আছে। দরদি কলিজার টুকরা মা নাই, কত ভাই গিয়ে দেখবে তার বাপ নাই। আয় আল্লাহ, যেই মা দশ মাস দশ দিন পেটে রাখছে, ডেলিভারির সময় দুই আড়াই বালতি ব্লাড গিয়েছে, দুই আড়াই বছর বুকের দুধ পান করাইয়া মানুষ করছে, কত রাত্র নিজে আমাদের প্রস্রাবের উপরে শুইয়া আমাদেরকে বুকের উপরে রাইখা মানুষ করছে। এই মা আমাদের যাদের নাই, মায়ের কবরটাকে জান্নাত বানাও। আয় আল্লাহ, আমাদের যাদের বাবা নাই, যেই বাবা গাদার মতো মাথার ঘাম পায়ে ফেলে সারাদিন কাজ করে, বিকেল বেলা করে ফিরে নিজে না খাইয়া আমাদের খাওয়াইয়া মানুষ করছে, এই বাবা আমাদের যাদের নাই, বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানাও। সেই বাবা এত কষ্ট করলো, আজ আমাদের কত ভাইয়ের কত কোটি কোটি টাকা আছে, কিন্তু সেই বাপকে দেওয়ার মতো কোনো সুযোগ নাই। আমাদের যাদের মা বাপ কবরে, মা বাপের কবরে তুমি আযাব দিও না। আমাদের মা বাপের মাথায় কিয়ামতের দিনে নূরের টুপি পরাইয়া দিও আল্লাহ। চোখে দেখে এসেছি প্রবাসী ভাই বোনদের কত কষ্ট। আয় আল্লাহ, অপেক্ষা করে বাড়ি থেকে কেউ ফোন দেয়নি। বিমানে উঠলে যখন বাংলাদেশের আকাশে বিমান চলে আসে, তার হাসি কে দেখে, খুশি কে দেখে, এই তো বাড়িতে চলে যাই। এই টাকার মেশিন গুলাকে আল্লাহ তুমি ভালো রাখো, প্রবাসী ভাইদেরকে সুস্থ রাখো, ইয়া আল্লাহ তাদেরকে হালাল পথে চলার তৌফিক দেয়া দাও। আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লুহু ওয়া লাকাশ শুকরু কুল্লুহু, নাসআলুকাল খায়রা কুল্লাহু ওয়া নাউযু বিকা মিন শাররি কুল্লি, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এতগুলা মানুষ গভীর রজনীতে বসে আছে, আল্লাহ তোমার হাওয়ালা করে দিলাম, কিয়ামতের দিনে সবাইকে মাফ করে নাজাত দিয়ে দিও আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা নবী ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।